আসসালামু আলাইকুম। আপনি কি ব্লাড কাপ মাছের রেনু নিতে আগ্রহী? তাহলে ভিডিওটা আপনার জন্য। এই দেখেন ব্লাড কাপ মাছের রেনু। ব্লাড কাপ মাছের রেনু অত্যন্ত শৌখিন জাতের একটি মাছ, কেননা এই মাছগুলো দামে বিক্রি হয়। এই দেখেন ব্লাড কাপ, ব্লাড কাপ মাছের রেনু। এই দেখেন দেখাচ্ছি, খুব চালু এই মাছগুলো, খুব চালু। ব্লাড কাপ মাছের রেনু কিন্তু খুব দামে বিক্রি হয়, কেননা এই মাছগুলো পার পিস হিসাবে বিক্রয় করা হয়, এই জন্য এই মাছের দাম একটু পরিমাণ বেশি। ব্লাড কাপ মাছের রেনু বলেন অন্যান্য মাছের রেনু, সকল ধরনের মাছের রেনু নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা সমগ্র দেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের এখানে শুধু ব্লাড কাপ না, আমার অন্যান্য মাছের পোনা রয়েছে, যেমন পুঁটি দেখাচ্ছি, থাই জাতীয় সরপুটি মাছ। এই দেখেন, দেখি থাই সরপুটি মাছের রেনু, থাই সরপুটি মাছের রেনু। আবার ওইখানে সিলভার, বিকেট, রুই, কাতলা সকল ধরনের মাছের রেনু রয়েছে, আপনারা নিতে পারেন। আমাদের এখান থেকে সকল ধরনের মাছের রেনু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয় বা মাছের রেনু পোনা চাষে সকল ধরনের তথ্য পরামর্শ আপনার স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন। আমাদের চ্যানেল যদি কারো ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমাদের পাশে থাকবেন। তো দেখো বন্ধু, একটি ভিডিওতে ভালো থাকেন, খোদা হাফেজ।